নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই পিঠে আমরা বানিয়ে থাকি। তবে শীতের মরশুমে নলেন গুড় দিয়ে এরকম বউসুন্দরী পাটিসাপটা পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়, নরম তুলতুলে স্পঞ্জের মতো। নতুন বন্ধুরাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমি একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম সুজি। এখানে দশ টাকার প্যাকেট সুজির এক প্যাকেট সুজি রয়েছে, অর্থাৎ দুশো গ্রাম। আমি পুরো সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, সুজিটা ভালো করে গুঁড়ো করে নিলে বেটারটা একদম স্মুথ হয়। দেখুন, একদম মিহি করেই গুঁড়ো করে নিয়েছি। এবার এটা একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। ওই একই পরিমাণে ময়দা আমি এর মধ্যে দিয়ে দেব, অর্থাৎ এখানে দুশো গ্রাম পরিমাণ সুজি ছিল, দুশো গ্রাম পরিমাণ ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। অর্থাৎ আমি এখানে যতটা পরিমাণ সুজি এবং ময়দা নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল আমি পরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে সম্পূর্ণ জলটা আমি প্রথমে দিয়ে দেব না, অল্প অল্প মেশাতে মেশাতে জলটা দেব। প্রথমেই পুরো জলটা দিয়ে দিলে কিন্তু এটা পাতলাও হয়ে যেতে পারে। এইভাবে মেশাতে মেশাতে যদি জলের প্রয়োজন হয় তবে পরবর্তীতে জলটা মিশিয়ে নেব। এখানে আমি পুরো দু বাটি জল ব্যবহার করেছি। তবে যেহেতু সুজি আছে, জলের পরিমাণটা একটু বেশি লাগলেও লাগতে পারে। এভাবে ধীরে ধীরে খুব ভালো করে ব্যাটারটা আমি একদম স্মুথ করে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা একদম স্মুথ করেই বানাতে হবে যাতে কোনো দলা দলা অংশ না থাকে। আমার ব্যাটারটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এইভাবে মাখিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব সুজিটা নরম হওয়ার জন্য। এবার আমি এই পিঠাটা বানানোর জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। দুধটা দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একশো গ্রাম আমি গুঁড়ো দুধ অল্প একটু উষ্ণ গরম জলে গুলিয়ে দিয়ে দিলাম। তবে বেশি উষ্ণ গরম জলে গোলালে কিন্তু এরকম ডালা ডালা বেঁধে যেতে পারে, তবে এটা ভালো করে মিশিয়ে নিলে আবার মিশেও যাবে। দিয়ে এটাকে খুব ভালো করে ফোটাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দেব। দিয়ে এইভাবে ধীরে ধীরে ফুটিয়ে আমি ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা কমে এসেছে আর অনেকটাই কিন্তু জমে গেছে। এইভাবে অনবরত কিন্তু নাড়াতে হবে।
ক্ষীরটা আমার কিন্তু প্রায় প্রস্তুত হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নলেন গুড়। চাইলে বন্ধুরা এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে প্রথমের দিকে কিন্তু গুড় বা চিনি কিছুই দিতে যাবেন না, তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। আমার কিন্তু ক্ষীরটা একদম প্রস্তুত। এটাকে নামিয়ে আমি এবার ঠান্ডা করে নেব। তার আগে অল্প কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি কাজু বাদাম অল্প ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ। তবে এটা অপশানাল, চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এদিকে ব্যাটারটা আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তবে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে মিশিয়ে নিলাম চার থেকে পাঁচ ফোঁটা ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটি প্লাস্টিকের মধ্যে ভরে নেব। তবে যাদের কাছে পাইপিং ব্যাগ থাকবে তারা কিন্তু ভরে নিতে পারেন, বা প্লাস্টিকের বোতলেও করে এভাবে ভরে নিতে পারেন। আমি ভরে নিয়েছি। এবার এভাবে মুখটা ভালো করে আমি গুটিয়ে দেব, যাতে কোনোভাবে ভেতর থেকে ব্যাটারটা বেরিয়ে না আসে। দিয়ে এইভাবে এক সাইডে আমি করে নিলাম এবং এই পেছনের দিকটাতে আমি একটু ছোট্ট করে ছিদ্র করে দেব। এবার পিঠেগুলো বানানোর জন্য আমি একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে অল্প একটু তেল আমি ব্রাশ করে দিলাম। দিয়ে এইভাবে এই ইয়েলো কালারের ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা ডিজাইন করে নিয়েছি। এটা একটু ভালোভাবে শুকিয়ে এলেই তারপরে এইভাবে সাদা ব্যাটারটা এক চামচ দিয়ে এরকমভাবে আমি হাতার পেছন দিক দিয়ে রাউন্ড করে নিচ্ছি। তবে বন্ধুরা ইয়েলো কালারের ব্যাটারটা একটু শুকিয়ে এলেই দেবেন, নাহলে কিন্তু নিচ থেকে এটা পুরো মিশে যেতে পারে। এবার অল্প অল্প ক্ষীর আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আস্তে আস্তে মুড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ক্ষীরসা পাটিসাপটা, তবে একটু সুন্দর করে সাজানো গোছানো। যে কোনো অতিথি এলে এইভাবে কিন্তু প্রেজেন্ট করলে সবারই মনটা খুশি হয়ে যাবে। দেখুন প্রস্তুত আজকের আমার ক্ষীরসা পাটিসাপটা।